সত্যি বন্ধুরা, মানুষরা যে কতটা নরপিচাস এবং কতটা নিচ মানসিকতা পোষণ করে রাখে নিজের মনের মধ্যে, আজকে এটা না দেখলে একদম বিশ্বাস করতে পারতাম না। আজকে মৌকে কিছু কথা বলবো। তোমাকে ভালোবাসি বলে তোমাকে শাসন করব না বা তোমার ভুলটা তোমার চোখের সামনে দেখিয়ে দেব না, এটা কিন্তু কখনোই নয়। তোমাকে যেমন ভালোবাসি ঠিক তেমনি তোমার ভুলগুলোকেও ধরিয়ে দিতে সেই সৎ সাহসটা কিন্তু রাখি। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবে। তো চলো আগে ইন্ট্রো দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দায়িত্ব, কত দায়িত্ববান, সরল, সাদাসিধে, এর মতন পৃথিবীতে আর একটাও মেয়ে হয় না। শুধুমাত্র কর্তব্য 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 করে গেছে। সবাইকে রিকোয়েস্ট করবো আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি প্লিজ দেখো। আমার কথাগুলো যদি যুক্তিযুক্ত বলে মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে দিও, আর যদি কোনো ভুল বলি সেটাও বলে দিয়ে যেও যে আমি এটা ভুল বলছি। এবার বলি, এই ঢুমকি, ঢুমকির এই ছাগলটা, ঢুমকির এই ছাগলটা, ভেড়াটা বসে গেছে কপচাতে। ভিউজ কামাতে হবে তো, আর্নিং করতে হবে না, মোটা টাকা আসছে। হুম, এই ভেড়াটা বলছে মৌ নাকি আবার সবাইকে বাড়া করে দিয়েছে যে এই ঢুমকি যখন তাদেরকে টাকাটা দিয়ে আসলো সেই ভিডিওটা এই ঢুমকি করেছে, বাট মৌয়ের চ্যানেল থেকে যায়নি। তার শাশুড়িমাকে যে আঠাশ হাজার টাকা দেওয়া হয়েছে সেটা কেন গেল না, এটা নিয়ে ওর সোচ্চার। ওর নেবাচকে মানে কি বলতো, ওর নেবাচকে এতটাই নেবা হয়েছে যে ও ওর বউয়ের রূপ রস ছাড়া আর কিছুই দেখতে পায় না। প্রথমত ও বলছে যে মৌ নাকি মানা করে দিয়েছে আমাদের ভিডিও করতে, আমরা করিনি। এই নেবা, ভালো করে ভিডিও দেখিস, যে যেদিনকে নাকি এই ভিডিওগুলো দেখেছি সেদিনকেই ভিডিও করেছি, বুঝতে পারছিস? সেদিনকেই ভিডিও করেছি। আসলে চোখটা যদি অন্য জায়গায় থাকে কি করে দেখবি? দু নম্বর কথা, তুই বলছিস যে এই যে মৌ, হ্যাঁ এই মৌ কেন ভিডিওটা পোস্ট করলো না, মৌ কেন বললো না যে ওর শাশুড়ি মায়ের টাকাটা ফেরত এসেছে? বললাম না, এই নেবা চোখে কিছুই দেখতে পাস না, তুই এখন ঘোল খেয়ে রয়েছিস, বইয়ের সৌন্দর্যে এতটাই বিভোর হয়ে রয়েছিস, কারণ তোর মতো ওই ছাগলকে আর কেউ কোনোদিনও পাত্তা দেবে না। তাই বইয়ের সৌন্দর্যে, ওই চাইনিজ মার্কা বইয়ের সৌন্দর্যে এতটাই বিভোর হয়ে রয়েছিস, আগাছা মানে আশেপাশে কেউ হচ্ছে দেখিস না। মৌ কিন্তু একটা ছোট্ট ভিডিও করে বলেছে, ইভেন ও কিন্তু কমিউনিটি পোস্টও দিয়েছে, ও একটা ছোট্ট ভিডিও করে এটাই বলেছে যে আমার শাশুড়ি মায়ের টাকা কিন্তু আমরা ফেরত পেয়েছি, শাশুড়ি মা ফেরত পেয়েছে, আমরা নয়, শাশুড়ি মা ফেরত পেয়েছে।
এবং সেই টাকা দিয়ে কি হবে না হবে পরবর্তীকালে আমরা দেখতে পাবো, যেটাও আজকে দেখিয়ে দিয়েছে। তোর মুখে সপাটে জুতোর বাড়ি মেরেছে তোদের, তোদের দুজনের মুখে লজ্জা নেই। তোদের লজ্জা জিন্দেগিতে হবেও না, কারণ তোরা এই জুতোর বাড়ি খেয়ে খেয়েই তো মানে আগের দিকে এগিয়ে যাচ্ছিস, তাই না? তোর একটা কথা বিশাল হাসি পেয়েছে, আসছি সেই কথাটায়। এবার বলি যে একই ভিডিও দুটো চ্যানেল থেকে কেন আসবে? ওদের দরকার পড়ে না যে তোদের থোবড়া দেখিয়ে ওদের ইনকাম করার, বাট তোদের দরকার পড়ে, বাট তোদের দরকার পড়ে। তোর বউ প্রমাণ রেখেছে, সে প্রমাণ দিয়েছে, সবাই দেখেছে। এদিকে মৌ যেটা করার সেটা মৌ করেছে। মৌ মনে করেনি তোদের তোর বউয়ের থোবড়া দেখিয়ে ওখানে ইনকাম করবে। আবার পরবর্তীকালে তোরাই বলবি যে ওই তো আমার বউয়ের থোবড়া দেখিয়ে ইনকাম করেছে, সেটাতে মৌ থাকতে চায় না, এটাই ওর ভদ্রতা। বাট মৌ ভিডিও করে এটা বলে দিয়েছে যে শাশুড়ি মায়ের টাকা শাশুড়িমা ফিরে পেয়েছে এবং সেই টাকা দিয়ে কি করবো না করবো সেটা তোমরা দেখো। আজকে মৌ একটা যথাযোগ্য কাজ করেছে, তার জন্য ওকে তো অ্যাপ্রিসিয়েট দিতেই হয়, তার জন্য একটা বান্তা হ্যায়। আজকে মৌ কল্লোল দেখিয়ে দিয়েছে যে তার শাশুড়ি মায়ের টাকা যদি ঘরের মধ্যে থাকে তাহলে টাকাটা যদি কিছু হয় পরবর্তীতে তাদের দোষ হবে, আর টাকাটা ঘরের মধ্যে তো ডিম পারবে না বা কোনো ইন্টারেস্টও হবে না, বাট ব্যাংকে রাখলে সেখান থেকে কিছুটা হলেও ইন্টারেস্ট পাবে, কিছুটা হলেও ইন্টারেস্ট পাবে। তার শাশুড়ি মায়ের, তাদের শাশুড়ি মায়ের টাকা তারা ধরবে না, কল্লোলের মায়ের টাকা কল্লোলের দরকার নেই, ওদের নিয়ে সংসার চলে না রে, এই নিয়ে সংসার চলে না। আজকে তোর এই বউ, হ্যাঁ এই ঢুমকি আর ভেড়া বলতে বসলো যে মৌয়ের কাছে, মৌ কল্লোলের কাছে যেহেতু ওর মৌয়ের শাশুড়ি মা থাকে, সেহেতু তার শাশুড়ি মায়ের টাকা তুলে নাকি এই বৃদ্ধ ভাতা তুলে নাকি তাদের পান সুপারি আনাবে। শোন, তোদের কান করে একটা কথা ভালো করে বলে রাখি, ওদের যদি সেই দরকারই হতো না তাহলে এতদিনে সে টাকাটা জমতো না, জমতো না। আজকে তোর বউয়ের জন্য তুই পিঠ বুক চাপড়াচ্ছিস, কিন্তু সেগুলো শুধু শুধুমাত্র হাস্যকর হচ্ছে মানুষের সামনে। আজকে তোর বউ তোর শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছে, তোর মাকে জিজ্ঞাসা করেছে যে তোমার ব্যাংকের বউ বই আছে কিনা। আজকে যদি তোর বউ এত কিছু করতে পারলো, ক্যামেরা নিয়ে ঢুকতে পারলো, এই কাজটা যদি আগে করতো তাহলে কিন্তু এত বড় ক্যাচালটা হতো না। আজকে তোর বউ যখন দেখেছে, শাশুড়ি মা যখন বলেছে যে তাদেরকে তার কাছে ব্যাংকের বই নেই বা ব্যাংকের বই নেই বলেছে, একবারটি মৌ বা কল্লোলের কাছে এসে জানি যে শাশুড়ি মায়ের ব্যাংকের বই আছে কি না। আসলে তোদের ধান্দাটাই ছিল কি বলতো, কারণ ওই চোরের মায়ের বড় গলা, যেরকম তুই তোর বউকে বলছিস না যে এইটা মানে কি বলতো, এটা কি বলে বোঝায় বলতো, ঠিক তেমনি চোরের মায়ের বড় গলা। আসলে চোর চুরি করে এখন বড় গলা করছে নিজের পিঠটা বাঁচানোর জন্য। আসলে তোদের মকসাদ ছিল এটাই যে শাশুড়িকে পাঁচ হাজার টাকা দিয়ে বাকি মানুষকে ঘুষ খাইয়ে বাকি টাকাটা হাওলাত করে নেওয়া, বাকি টাকাটা হাওলাত করে নেওয়া। তিরিশ হাজার টাকা তো ছিল, দু হাজার টাকা গায়েব কেন? তোরা মানুষকে ঘুষ খাইয়েছিস, মুখ বন্ধ করেছিস, কেন করেছিস সেটা তোদের ব্যাপার। সেই টাকাটা কোথায়? সেটা তো শাশুড়ি মায়ের টাকা, তোদের দরকার পড়লো না? তোর বরের তো অনেক ইনকাম, তোর বরের সেই পকেট থেকে সে টাকাটা দিতে পারলি না। হুম, তো তুই প্রথমে টাকাটা হাওলাত করে নিয়ে চলে গেলি, চলে যাওয়ার পর তোরা ভেবেছিলি সে টাকা দিয়ে তোরা আনন্দ উৎসব করবি, কিন্তু মৌ সাদাটা বলেনি। মৌ দেখছিল, জানছিল, পরবর্তীকালে জব জানতে পেরে মৌ এটাই ভেবেছে যে পরবর্তীকালে এই টাকা নিয়ে কথা উঠবে, কারণ তোরা যা ধূর্ত, তোরা নিজেদের নিয়ে যে যতই সরল সাদাসিধে সত্যবতী প্রমাণ করিস না কেন, তোরা এই গড্ডার মধ্যে পড়ে যাচ্ছিস, কারণ তোরা নর্দমার কীট এক একটা, বুঝতে পারলি? আজকে মৌ যদি কথাগুলো না বলতো সোশ্যাল মিডিয়ায়, তোরা কোনদিন ফাঁস করতি এবং মৌ আর কল্লোলের উপর দোষ দিতি, তারা কেন থাকবে? আজকে মৌ কল্লোল প্রমাণ সহ সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে যে তার শাশুড়িমার ব্যাংকে কত ছিল, শাশুড়িমা কাকে কি দিয়েছিল না দিয়েছিল, সমস্তটাই দেখিয়েছে। আজকে তোর ভেড়া গলা চিৎকার করে করে বলছে যে আমাদের জন্য আমাদের মা কি করেছে, আমাদের জন্য আমাদের মা কি করেছে, আমাদের দুর্দশার দিন মা কি করেছে, সবসময় মাই করবে বল। আজকে কল্লোল আর মৌয়ের জন্য তার শাশুড়িমা কি করেছে, কি করেছে বলতে পারবি? শুধু তো নিজে তো ভেড়ার মতন চিল্লাচ্ছিস যে আমাদের জন্য মা কি করেছে। আজকে তোদের মা যদি তোর মেয়ের ওই গু গুয়ের কাঁথা, হ্যাঁ গু পটি পরিষ্কার করতো, তাহলে উনি খুব ভালো ছিল। আসলে তোদের মকসদ ছিল তোদের মাকে একটা চাকরানি করে নিয়ে যাওয়ার, একটা চাকরানি করে নিয়ে যাওয়ার, যেটা বলছিস যে এখন দরকার নেই, এখন তোদের মেয়ে অনেক বড় হয়ে গেছে, কিন্তু যেই সময় দরকার ছিল সেই সময় আসেনি। মানে তোদের শাশুড়ি মাকে, মানে তোদের মাকে একটা আয়া মাসি করে রাখতে চেয়েছিলি, কিন্তু উনি যেখানে ভালো থাকেন না সেখানে উনি থাকেননি। আর তোদেরকে না বিশ্বাস কর, মানে তোরা কোথায় কোন জাত থেকে উঠে এসেছিস আমার একটা সন্দেহ হয়। আজকে আসছি সেটা নিয়ে, সত্যি সেটা নিয়ে তো মৌকে আমি চূড়ান্ত পরিমাণে বলবো। তার আগে একটা কথা বলি, একটা হাসির কথা না, বিশ্বাস কর তোর এই কথাটা শুনে না কতক্ষণ ধরে হেসেছি। তুই বলছিস তোর নামে নাকি তারা পরিচিত ছিল, হ্যাঁ? Are you serious? তুই কি সত্যি মানে এটা কি সিরিয়াসলি কিছু কথা বলছিস? হুম, অ্যাকচুয়ালি এই সোশ্যাল মিডিয়ায় তাদের মুখ দেখিয়ে তাদের কথা বলে তোরা পপুলারিটি পেয়েছিস না? তোদের কে চিনতো রে? তোদের কে চিনতো? মৌ কল্লোল কি সবাই চিনতো। আজকে তুই বলছিস তোর নামে নাকি তারা চিনতো। বিশ্বাস কর তোর মুখে তুই যা জুতোর বাড়ি দিলি, যা হেসেছি না সে কথাটা শুনে যে কি বলবো, যে তোর নামে নাকি তারা পরিচিত ছিল। আজকে দেখ তাদের পায়ের তলার জল, মানে পা ধুয়ে সেই জল খেতে হচ্ছে তোদের, সেটা নিয়ে আর্নিং করতে হচ্ছে মোটা টাকা। একদিনে দু তিনটে ভিডিও ছাড়ছিস, কারণ আর্নিং সবার প্রয়োজন। কিন্তু দেখ মৌ কল্লোলের দরকারও পড়ে না, মৌ কল্লোলের দরকারও পড়ে না। হুম, ওদের যেটুকুনি দরকার ওরা সেটুকুনি ভিডিও করে দেখিয়ে দেয়, বাকি তোদের তোদের নাম নিশানও রাখে না। কিন্তু ওরা কপচিয়ে যাস, ওদের নাম নেবো না, ওদের কিছু করবো না, ওদের আর দেখবো না। কে বলেছে দেখতে? দেখিস না, তুই কবে দেখেছিস? কবে দেখেছিস তাদের? তোর মা তোদের জন্য কিছুই করেনি, এমনি এমনি টুপুক করে পড়ে পুটুক করে বড় হয়ে গেছিস, বুঝতে পারছিস? কিছুই করেনি তোদের মা তোদের জন্য। আজকে বলছিস আমার মা আমার জন্য করেনি, আমার মেয়ের জন্য করেনি। হ্যাঁ, তোর মা যদি তোর সমস্ত কথা শুনতো, আয়া রানী হয়ে থাকতে পারতো, আয়া মাসি হয়ে কাজ করতে পারতো, তাহলে তোর মা তোদের কাছে খুব ভালো থাকতো।
একটা বয়স্ক মহিলা, উনি যেখানে ইচ্ছা সেখানে থাকবে, তোদের কাছে যায় না কেন? মৌ তো মানা করেনি। আজকে সোশ্যাল মিডিয়ার সামনে তাদের মাকে জিজ্ঞাসা করেছে, তোর তোর বউও জিজ্ঞাসা করেছে এবং মৌও জিজ্ঞাসা করেছে। উনি বলেছেন না, আমাকে কেউ মানা করে না, আমি যাব না। কেন বলতো? আজকে তোর মাকে নিয়ে গিয়ে তোরা কি করেছিলি? তোর বউ তাকে রান্নাঘরে, ওনাকে রান্নাঘরে ঢুকতে দিত না, উনি ভয়ে ভয়ে চা বানিয়ে খেত না। কেন রে, কিসের জন্য? আর এখন ধামড়া একটা ছেলে নিজে এখন জীবনে এস্টাবলিশ হয়ে এখন তার মায়ের নামে কপচাতে বসেছে। তুই না ছেলে নামে কলঙ্ক রে, তুই ছেলে নামে কলঙ্ক। এবার আসি মেন কথায়। তুই বলছিস যে এই যে এখনো পর্যন্ত ময়ের ট্রিটমেন্ট না শুরু হয়েছে, ময়ের না এখনো পর্যন্ত ট্রিটমেন্টে গেছে, তার আগেই তোর বউ বলে হয়েছে এখন ময়ের সন্তান হবে, ময়ের বাচ্চা হবে, তাকে করবে, তাকে ভরণ পোষণ করবে, তার গু খাতা পরিষ্কার করবে, আমারটা কেন করেনি? বারে বা, তোর মতন শিক্ষিত মার্কা ছেলেকে কি করতে ইচ্ছা করে? তোর বউ পাশে বসে এই ধরনের কথা বলছে। এখনো যেই মেয়েটার ট্রিটমেন্ট শুরু হয়নি, সেই মেয়েটা ট্রিটমেন্ট করবে, করার পর সেই মেয়েটা, আমি ফিঙ্গার ক্রস করি, শুধু আমি নই, প্রত্যেকটা মায়, প্রত্যেকটা মেয়ে, হ্যাঁ ভগবানের কাছে যেন প্রার্থনা করি, প্রত্যেকটা ভগবান মানে ভগবানকে একটাই প্রার্থনা করি, মেয়ে হয়ে যদি জন্ম দাও তাহলে তাকে মা হওয়ার শক্তিটাও দিও। আজকে সেই মেয়েটা একটা মা ডাক শোনার জন্য সে নিজের ট্রিটমেন্ট হয়নি এখনো, হবে, তার আগেই তার অনেক কথা তুই ভেবে নিয়েছিস, তার বাচ্চা হবে, তার মানে গুকাতা পরিষ্কার করবে, তাকে দেখবে, মানে তোর নজরটা কোথায় বুঝতে পারছিস? তোদের নজরটা কোথায় বুঝতে পারছিস? আজকে মেয়েটা এখনো পর্যন্ত কিছুর মধ্যে দিয়ে গুজরায়নি, তার আগেই তোদের হিংসায় তোরা জ্বলে পড়ে যাচ্ছিস, হিংসায় তোরা জ্বলে পড়ে যাচ্ছিস। শাশুড়ি মা কেন তাদের কাছে থাকবে? শাশুড়ি মা যদি তাদের কাছে থাকে তাহলে কার কি করার আছে, কার কি করার আছে? আজকে তোরা বলছিস শাশুড়ি মাকে কেন টাকা পাঠাবো, শাশুড়ি মার কে ওরা দেখবে, ওদের জন্য সবকিছু করবে, তাই শাশুড়ি মাকে ওরাই করুক, ওরাই দেখুক। কোন দিন দিয়েছিস টাকা? তোদের টাকা কল্লোল মৌ চায় না রে, কল্লোল মেয়ে তো তোদের তোদের টাকা চায় না। আর আজকে ভালো করে ভিডিওটা দেখিস, কল্লোল মৌ আর একটা কথা বলে দিয়েছে যে শাশুড়ি মায়ের কাছ থেকে আমরা, শাশুড়ি মায়ের তো এই টাকাগুলো নিজের কাছে রাখার তো কোনো দরকার নেই, তাই ব্যাংকে ফিক্সড করে দিলাম। এবার শাশুড়ি মার ভরণ পোষণ দায়িত্ব সমস্ত কিছু, সেই টাকাগুলো তো আমরা শাশুড়ি মায়ের কাছ থেকে নিতে পারবো না, কারণ আমরা যদি নুন ভাত খাই শাশুড়ি মাও নুন ভাত খাবে। এটা হচ্ছে একটা যোগ্য বউয়ের কথা। নচেত তোর মতন যে তোর এই যে বউটা, দরজাল বউটা, হুম, যে তাকে রান্নাঘরে ঢুকতে দেবে না, তাকে চা বানাতে দেবে না, তাকে রান্না করতে দেবে না, এটা করলে না না করতে হবে না, ওটা করলে না না পছন্দ না, এরকম করবে না।
তুই আজকে বলছিস যে তাদের জন্য, অর্থাৎ এই মৌকল্লোল, এই তোর মায়ের জন্য যা খরচা করেছিস এবং তুই তোর ঢুমকিকে দিয়ে খরচা করিয়েছিস, একবার ভাবতো যে সেই খরচার পরিমাণ বেশি নাকি তোর বউয়ের পিছনে, হ্যাঁ তোর চাইনিজ মার্কা বউয়ের পিছনে যা খরচা করেছিস সেই খরচা বেশি? আজকে তোদের সব আছে, আজকে তোদের সব আছে, কালকে আবার নাও থাকতে পারে। তাই যেই অহংকার তোরা দেখাস না, কথায় আছে অহংকার পতনের মূল। যে অহংকার তোরা বড় বড় দেখাস সেটাতে কোথায় দমড়ে মোচড়ে পড়বে তোরা নিজেরাও জানিস না, নিজেরাও জানিস না। তোদের ফাটছে কেন জানিস তো? তোদের ফাটছে যে তোর বউয়ের মুখ কেন মৌ মৌ চ্যানেলে দেখানো না, সেখানে কেন তা তোর বউকে আরো, এমনিতে তো সেলিব্রিটি, আরো কেন সেলিব্রিটি করলো না, তোর ওখানেই ফাটছে। কিন্তু মৌয়ের দরকার পড়ে না, মৌয়ের দরকার পড়ে না তোদের ওই ছ্যাবড়া মার্কা মুখ দেখিয়ে সে ইনকাম করুক, আর সে চায়ও না। তাই তার যেটুকুনি বলার দর্শকরা দেখে নেবে। এবং ভালো তো করেছে, ভালো তো করেছে, মৌ বলেছে যার চ্যানেল তার চ্যানেল তো দেখে নিয়েছো কি হয়েছে না হয়েছে, বাকিটা আমি বলছি, বাকিটা আমি বলছি। এটাই ওর শিক্ষা, এটাই ওর ভদ্রতা, এটাই ওর একটা মেয়ে যে নিজের সংসারটাকে ধরে রাখতে পারে, নিজের সংসারটাকে ধরে রাখতে পারে। আজকে তুই কে বলছিস যে তোদের নাকি বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, আবার মিথ্যে কথা। দ্বিতীয়ত মিথ্যে কথা যে বিধবা ভাতাটাকে তোর বউ করে দিয়েছি, তুই করে দিয়েছিলি। বিশ্বাস কর, লজ্জাও করে না, লজ্জাও করে না। যে বিধবা ভাতা করে দিয়েছে সে তোর বউ কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করে এসছে, লজ্জা করে না? তোর বউ করে দিয়েছে, তোর বউ করে দিয়েছে। হ্যাঁ রে, তুই নাকি আবার নিজে শিক্ষক ভাবিস, নিজেকে নিজে নিজেকে নিজে শিক্ষক ভাবিস? হুম, এই তো শিক্ষামি, মিথ্যে কথা শেখানো। দ্বিতীয়ত কথা, তোদের নাকি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু তোর বউ গিয়ে বলেছে যে আমাকে, আমাদের তো তাড়িয়ে, মানে তাড়িয়ে দেওয়া মানে কি, আমাদের নামে কেস করেছে তার জন্য আমরা চলে গেছি। তাড়িয়ে দেওয়া হলো, তাড়িয়ে দেওয়া হলো। তোর বউ জল ঢেলে রাখবে, হ্যাঁ পিছল করে রাখবে, আর কেউ কিছু বলতে পারবে না, কেউ কিছু বলতে পারবে না। তোর বউ ঢেলেছে না কে ঢেলেছে, এই নিয়ে তো ঝামেলা। হুম, আজকে তোরা নাকি, তোদের নাকি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তোদের এত দম। আবার তোর বাপের বিটায় এসে তুই আবার বাড়ি করেছিস, তুই আবার বল, তোরা আমার তোর বউ বলে গেছে হ্যাঁ আমার শ্বশুরের বিটায় কেন করবো না, তাহলে তোদের কে তাড়ালো? তোদের তাড়ালোটা কে? কেউ তো তোদের তাড়ায়নি। আজকে তোদের তোরা নেই, কিন্তু সেই বাড়িতে তোদের বয়স্ক মাকে একটা যে শুনতে পায় না কানে, তার সাথে রেখে দিয়ে তোরা তোদের দায়িত্ব কর্তব্য পালন করছিস, তাই না? এই তোদের দায়িত্ব কর্তব্য। বিশ্বাস কর, ওরকম দায়িত্ব কর্তব্যের মুখে না থুতু দিই আমি, থুতু দিই। আজকে মৌ কল্লোলের মতন মানুষ আছে বলে না তার মা না এখনো পর্যন্ত সুস্থ সবল আছে, সুস্থ সবল আছে।
আজকে মৌকে কতগুলো কথা বলবো। মৌ জীবনে অনেক কিছু করেছো, অনেক স্যাক্রিফাইস করেছো, একটা কথা ঠিক বলেছো, তুমি যদি মুখ খোলো তাহলে মানুষে বলবে তুমি মুখ খুলছো, তুমি যদি মুখ না খোলো তাহলে মানুষ বলবে তুমি চালাক। তা মানুষ যেটা আমি একটা কথা বলবো, যখন দেখবে মুখ খোলার দরকার তখন ঠিক মুখ খুলে দেবে। কারণ চিমটি কাটতে কাটতে না যখন চিমটে খুব জোরে লাগে তখন কিন্তু আর সহ্য হয় না, আর সহ্য হয় না। আর তুমি একটা কথা মাথায় রেখো, শকুনের নজরে কিভাবে শকুনের নজরের মতন তোমাদের সংসারটার মধ্যে নজর দিয়ে রেখেছে, কারা দিয়ে রেখেছে বুঝতেই পারছো। তোমার এখন ট্রিটমেন্ট শুরু হয়নি, সেখানে সে প্রায় কত কিছু ভেবে নিয়েছে যে আগে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, সে আমরা শত্রুরা প্রার্থনা করি, তারপরে যেন একটা ছোট্ট সুন্দর একটা ফুলের মতন পরী বা একটা ফুলের মতন একটা সন্তান আসুক এবং তারপরে তার ভরণ পোষণ। সে এখন থেকে তারা ভেবে নিয়েছে যে তার শাশুড়ি মাকে দিয়ে আয়ার কাজ করাবে, আয়ার কাজ করাবে। তোরা এখন থেকে ভেবে বসে রয়েছিস। হিংসাটা তোমাদের বরাবরই এরা করে, সেটা কিন্তু মানুষ বুঝতে পারছে। আজকে তাদের হিংসা তাদের অধঃপতনের দিকে তাদের নিয়ে যাচ্ছে, আর তোমাদের উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। এমনি এমনি না, এমনি এমনি না। আজকে মৌ যে কতটা স্ট্রাগল করে সেটা আমরা বরাবরই দেখেছি। আজকে মেয়েটা কিন্তু কোনো উল্টোপাল্টা খরচা করে না, আমরা কিন্তু কখনোই দেখিনি তারা উল্টোপাল্টা খরচা করতে। আজকে মেয়েটা একটা বিজনেস দিয়েছে, সেই বিজনেস বিজনেসটা থেকে যেন একটু একটু করে সঞ্চয় হয়, সে নিজে ভিডিও করে সেখান থেকেও যেন একটু একটু করে সঞ্চয় হয় তার চিকিৎসার জন্য। সে একটা ভালো একটা কাজ বলেছে যে যে এই টাকাটা তার শাশুড়ি মায়ের অ্যাকাউন্টে আছে সেটা তার শাশুড়ি মায়ের চিকিৎসার কাজে লাগাবে অবশ্যই, কারণ একটা ছেলের পক্ষে তার বউয়ের চিকিৎসার টাকা, তার মায়ের চিকিৎসার টাকা জোগাড় করা সম্ভব নয়। তার শাশুড়ি মায়ের চিকিৎসা যে টাকাটা উনি প্রত্যেক মাসে পাচ্ছে সেটা ওনার কাছেই লাগাচ্ছে, সেটা কিন্তু আমরা আজকে শুনেছি, পরবর্তীতে দেখতেও পাবো। আজকে মৌ কিন্তু চেন্নাই নিয়ে যাওয়ার কথা বলেছিল, কিন্তু অপর হ্যাঁ যে নাকি নিজেকে গুণধর পুত্র বলে মনে করে, গুণধর পুত্র বলে সবার সামনে যাচাই করে, সে বলেছিল আমরা সবাই মিলে করব, তোমরা একা কেন করবে? কিন্তু সেই মায়ের চিকিৎসা এখনো পর্যন্ত হলো না, এখনো পর্যন্ত হলো না। মায়ের চোখের ডাক্তার দেখানো, কানের ডাক্তার দেখানো সমস্তটা মৌ একা করিয়েছে। একটা মেয়ে দেখিয়ে দিয়েছে যে অন্য দেশ থেকে এসে এই দেশে এসে নিজে কিভাবে সংসারে কাজকর্ম করিয়ে দেখিয়ে সেটা দিয়ে টাকা উপার্জন করে একটা স্বনির্ভর হওয়া যায় এবং সাথে সাথে সবাইকে দেখা যায়। আজকে মেয়ে, আজ কিন্তু মৌয়ের মনে কোনো হিংসা হয় না যে তার শাশুড়ি মাকে সে খেতে দিল বা তার কাকা শ্বশুরকে খেতে দিল, সেটা নিয়ে কিন্তু তার হিংসা হয় না, হিংসা হয় না। আজকে তার শাশুড়ি মা যেতে জানে শাশুড়ি মায়ের দোষ, শাশুড়ি মায়ের দোষ, এটাতে মৌ কল্লোলের দোষ কোথায়? পুরো সোশ্যাল মিডিয়ার সামনে তার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করা হলো যেতে চায় কিনা, সে যদি না যেতে চায় তাহলে কি করা যাবে? আসলে বললাম আগের দিনে আমি ভিডিওতে বলেছি, বাচ্চা আর বয়স হয়ে গেলেও তারাও কিন্তু বাচ্চা, তারা ভালোবাসা যেখানে পায় সেখানে থাকবে। আজকে মৌ ভালোবাসা যেখানে পেয়েছে সেখানে থেকেছে, সেখানেই থেকেছে, সেটা তো মৌয়ের দোষ, সেটা তো মৌয়ের খারাপ। কিসের জন্য, কিসের জন্য মৌ সবসময়ের জন্য খারাপ আর এরা সবসময়ের জন্য ভাবো ভালো। হ্যাঁ, হাস্যকর, হাস্যকর। মৌকে একটা কথাই বলবো, অনেক অনেক ভেবেছো, এবার নিজের লক্ষ্যটা স্থির রাখো। নিজেকে দুই থেকে তিন হতে হবে সেটা ভাবো। অনেক মানুষের জন্য ভেবেছো, এবার নিজের জন্য ভাবো, বুঝতে পারলে? নিজের জন্য ভাবো। এবার নিজেদের যেই চিকিৎসার জন্য তুমি অগ্রসর হচ্ছ সেটা ভালোভাবে চিকিৎসা করাও। আর সবসময় শকুনের দৃষ্টি তো পড়ে আছে তোমাদের দিকে, তোমাদের দিকে পড়ে আছে শকুনের দৃষ্টি। আজকে ভাগ্যিস মানুষকে দেখিয়ে দিচ্ছ যে তোমার শাশুড়ি মায়ের টাকা তোমরা লুট করোনি। আজকে কেমন চালাকিটা করলো, শাশুড়ি মায়ের টাকা লুট করে তারপরে যখন সবাই জানতে পেলো তখন পট করে একটা কানের কিনে নিয়ে আসলো যে আমরা নিয়ে এসেছি শাশুড়ি মাকে কানে দেওয়ার জন্য। তারপর দুদিন পরে দেখি কানেরটা নিজের কানে পড়ে রয়েছে। তারপর আবার বলছে যে আমার কি মাথায় এমন চড়কবাজ উঠলো, টাকাটা আমি দিয়ে আসলাম, বাবা ভারমুক্ত হয়ে গেলাম। তোমরা যারা আমাকে বলছো যে টাকাটা কেন আমি এখন আনলাম, মানে আমি কেনই বা নিতে গেলাম, কেনই বা দিতে গেলাম, হ্যাঁ তাদেরকে বলছি আমি জানতাম ব্যাংকের বই ছিল না। কেমন অসভ্য মার্কা মেয়ে হলে এই ধরনের কথা বলে। তাদের শিক্ষাটা যে কতটা ভালো সেটা বোঝা যাচ্ছে। যেরকম শিক্ষক তাকে শিক্ষা দিয়েছে তেরকম বাড়ির শিক্ষাটাও সেরকম পেয়েছে। একবারও তাদের গার্জেন, তার শাশুড়ি মায়ের গার্জেনকে জিজ্ঞাসা করেনি। আজকে কোথায় মৌ আর কল্লোল গার্জেন, মানে তার শাশুড়ি মায়ের ওপর গার্জেনগিরি ফলালো। তার শাশুড়িমাকে জিজ্ঞাসা করা হয়েছে ভোর সোশ্যাল মিডিয়ার সামনে, তুমি যেতে চাও? যেতে চায় না। তাহলে তাদের কি করার আছে? তাকে ধাক্কা মেরে ফেলে দেবে? ধাক্কা মেরে ফেলে দেবে? কিন্তু এই শাশুড়ি মাকে লুকিয়ে যখন নিয়ে এসে তখন সেটাকে চোর বললে, চোর অপবাদ দিলে তাদের এখন প্রেস্টিজ পাংচার হয়ে যায়। হ্যাঁ, সেটা যদি ভিডিও করে নিয়ে আসতো, ভালোই মতন করে তাদেরকে জিজ্ঞাসা করে নিয়ে আসতো। প্রত্যেকটা কাজ তারা তো লুকিয়ে চুরিয়ে লুকিয়ে চুরিয়ে করে। শাশুড়ি মাকে নিয়ে গেল লুকিয়ে চুরিয়ে, শাশুড়ি মাকে ব্যাংকে নিয়ে গেল লুকিয়ে চুরিয়ে, শাশুড়ি মায়ের টাকাটা হালত করে লুকিয়ে চুরিয়ে। কোন কাজটা সোশ্যাল মিডিয়াকে দেখিয়ে করে বা তাদেরকে বলে করে? তোমাদের কি মনে হয় তোমাদের বাড়িতে যদি কেউ থাকে তাহলে তোমরা তাদের গার্জেন হবে তো? সে যদি কোথাও যায় বা বা কোথাও কিছু করে সেটা তোমাদেরকে জিজ্ঞাসা করে তারপরে নেবে, নচেত কি কোনো ভুল বললাম কি? আজকে এখানেও সেই জিনিসটাই হয়েছে। সত্যি মানুষ যে কত ছোট লোক হতে পারে এদেরকে না দেখলে বোঝা যেত না। আর মৌকল্লকে বলবো নিজের মতো নিজে চলো, এদের কথায় বা এদের দিকে লক্ষ্য আর নিজেদের সময়টা নষ্ট করো না, জানিও করবে না। কারণ তোমাদের অনেক সময়, তোমাদের মানে তোমাদের কাছে তোমাদের সময়ের মূল্য অনেক, তোমাদের কাছে এইসব আতুপাতুর কোনো সম্মান মানে কোনো জায়গা নেই। কিন্তু কি করবে বলো, তাদের ভিউজ কমে গেলেই আতু করে চলে আসে। হ্যাঁ, কি ছড়ি খারাপ হয়েছে গো একেবারে, মানে মানুষ বোঝে না। হ্যাঁ, যে তার বরকে দেখেই বর যে ক্যামেরাটা নিয়ে আসলো, মানে ক্যামেরাটা কি সে বাড়ি থেকেই নিয়ে আসছিল? তাহলে কিন্তু বাড়ির ভিডিও আমরা দেখতে পারতাম। মানে কতটা প্রি প্ল্যান করা যে এরকম একটা থাম্বনেল দিলে মানুষ বুঝবে, তাই ভেড়াটার হাতে আগে ক্যামেরা ধরিয়ে নিয়েছে যে তুমি ক্যামেরাটা ধরে আসবে, আমি এরকম নাটক করবো, মানুষ ভাবে কত আমার শরীর খারাপ।
বললাম তো, তোরা যত নাটক করবি মানুষ তোদের মুখে তত জুতোর বাড়ি মারবে, কারণ তোরা এটারই প্রাপ্য, এটারই যোগ্য। নিজেকে নিজে যতই ভাব ভাবিস বা নিজেকে নিজে যতই প্রমাণ করাতে চাস যে আমরা ভালো, আমরা ভদ্র, আমরা সভ্য, আমরা সতী, ততই গাটারের মধ্যে পড়ে যাবি। নর্দমা গাটারের কীট কোথাকার।